জাতির মানে বর্তমান অবস্থায় যেটা হচ্ছে, যে বিগত সরকার যে অবস্থা করে গেছে, শিক্ষা ব্যবস্থার একদম মেরুদণ্ডহীন করে দিচ্ছে, ঠিক আছে। এখন শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড, আবার শিক্ষাই হয়ে গেছে এখন জাতির জন্য কাল হয়ে গেছে। এই জন্য এই যে শিক্ষকদের কথা বলছেন, আমিও আমি আমার আমার আমলে আমি কিন্তু বেশ কয়েকজন শিক্ষকের চাকরি দিয়েছি, আপনারা জানেন কিনা জানেন। আমি এই যে এই যে এই যে ডিগ্রি কলেজের রশিদ সাহেব ছিল, তার চাকরি আমি খাইছিলাম, ঠিক আছে। তার অনেক টাকার দুর্নীতি ছিল, অনেক টাকার অনিয়ম ছিল, কিন্তু তারপরে এই সাত্তার সাহেব আরসাল এমপি হইয়া অনিয়মভাবে অনিয়মিতভাবে তাকে কিন্তু জোর জবরদস্তি করে ই করে, আর সে কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব শেষ করে আসছে, করে কেমনে কেমনে আবার করছে এবং সে ফুল বেনিফিট নিয়ে চলে গেছে। এটা যদি ভবিষ্যতে কোনোদিন সুযোগ হয়, আমার মনে হয় এটা দেখার আমার প্রয়োজন আছে, আমি এটা দেখব যে এটা কীভাবে কী হয়েছে বা উচিত। এই যে উঁচাকিলায় আন্দোলন চলতেছে, আপনারা নিশ্চয়ই শুনছেন, গতকালকে তদন্ত ছিল, সেই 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 হেডমাস্টার এখন প্রিন্সিপাল, তার শিক্ষাগত তার সার্টিফিকেট ভুয়া, সার্টিফিকেট দুই নম্বর। তখন আমি এই উঁচাকিলা স্কুলটাকে কলেজ করার পিছনে একটা গ্রাউন্ড আসিল। আমি মরিচারচর থেকে আসতেছি, তিন চারটা মেয়ে স্কুল থেকে যাইতেছে উঁচাকিলা থেকে যাইতে, রাস্তায় ওই পাশে দাঁড়ায়া আমার ডাকতেছে নামার জন্য গাড়ির থেকে। আচ্ছা, আমি গাড়ি থেকে নামার পরে একটা মেয়ে বলতেছে আমাদের উঁচাকিলা একটা কলেজ করেছে। আমি বললাম তোমরা কে কোন কে? বললো eight class eight class nine. তো বললো যে, আমি বললাম যে কেন, কলেজ তো আছে ঈশ্বরগঞ্জে আছে। বলছে না, এত দূরে আমরা যাইতে পারি না, আমাদের অভিভাবকরা এত দূরে পাঠায় না। এই যে তার আরেকটা মেয়ের দেখাইলো, সে বলছে ক্লাস নাইনে পড়ে, তার বিয়ে ঠিক হয়ে গেছে, যত দ্রুত সম্ভব বিয়ে দিয়ে দেবে। আমি পরে আসতে আসতে আমার আসলে জিনিসটা মাথায় ক্যাচ করলো যে আসলে তো ঠিকই বলছে এখানে তো। তখন আমি সরাসরি ইউএনওর অফিসে আসলাম, আইসা ওনার এটা বইসা আমি চিন্তা করলাম যে আসলে তো এটা ঠিক কী করা যায়। ওইখানে বসে এক ঘন্টা মিটিং করে আমি কি করলাম, উঁচাকিলা এই যে গার্লস স্কুলের কলেজ করা, এটা যেটা আমাদের এখানে, তারপরে মাইজবাগের স্কুলের কলেজ করা, সোহাগী স্কুলের কলেজ করা, এরকম চার পাঁচটা আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করে দুইটা।